কামাল স্মৃতি শর্টপিচ দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মামুন পাটোয়ারীর তথ্যচিত্রে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।
শুক্রবারে সিরাজপুর ইউনিয়নের পশ্চিম মোহাম্মদনগর দোকান ঘরে কামাল স্মৃতি শর্টপিচ দিবারাত্রি ক্রিকেট টুর্ণামেন্টের গ্র্যান্ড ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। টুর্নামেন্টের ফাইনালে কোম্পানীগঞ্জ ক্রিকেট একাডেমী ৭ উইকেটে রাজু একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। বিজয়ী দলকে ৭,০০০ টাকা প্রাইজমানি দেওয়া হয়েছে, রানার্সআপ দলকে ৫,০০০ টাকা প্রাইজমানি দেওয়া হয়েছে। উভয়পক্ষকে ক্রেস্ট প্রদান করেন অতিথিরা। বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন প্রধান অতিথি। টুর্নামেন্টটি আয়োজক বেগম আফরোজা ব্রিক্স অ্যান্ড ফাউন্ডেশনের চেয়ারম্যান, বিএনপি নেতা আলহাজ্ব আবদুস সাত্তার।
সকলে আমার সালাম, শ্রদ্ধা এবং শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে আপনারা যে আয়োজন করেছেন, আজকে আপনারা আমার যে আবেগ, যে আবেগকে সবসময় আমি ধারণ করি, যে মানুষের দয়ায় ভালোবাসায়, আপনারা জানেন 2002 জুনের 3 তারিখ আমার মাকে রিসিভ করে আনতে গিয়ে আমার একটি মাত্র বোন, যেটা পপি, আপনাদের অনেকের সঙ্গে বোন, ছোট বোন, আমার দুই ভাই, একটা কামাল আর একটা হলো আমার ভাই রায়হান, আমার মা, দুই খালু, আমাদের ড্রাইভার সহ ওই যে কুমিল্লা চান্দিনা নুরিতলাতে নির্মম ভাবে তারা সড়ক দুর্ঘটনায়, আল্লাহর ইচ্ছা, আমিও ছিলাম ওই গাড়িতে। আপনাদের দোয়া ছিল, আপনাদের ভালোবাসা আছে, সেজন্য আল্লাহ পাক এখনো আমাকে বাঁচিয়ে রেখেছে, ঠিক না? আপনারা আমাকে ভালোবাসেন, আমি জানি আপনারা খুব ভালোবাসেন, সেজন্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাক হয়তো আল্লাহর কোনো ভালো ইচ্ছা আছে, আল্লাহ কোনো চায় হয়তো বা আমাকে দিয়ে হয়তো আপনাদের কোনো কিছু করার জন্য, আপনাদের খেদমত করার জন্য, আপনাদের কাছে থাকার জন্য, সেজন্য আল্লাহ পাক আমাকে এখনো হয়তো বাঁচিয়ে রেখেছেন, নয় আমিও সেদিন মৃত। তা আপনারা ধৈর্য চ্যুতি করতেছেন। এই যে আজকে যারা আমার বাগিনা শাহিন, আমার আরেক বাগিনা কি ইমরান সহ, আমাদের হুমায়ুন সহ, আমার বেলাল মামা সহ, আমাদের শুভ সহ তারা একটা উদ্যোগ নিয়ে যে আপনার এই যে কামাল স্মৃতি, কামালের স্মৃতিটাকে আপনারা বহুদিন হয়ে গেল, আজকে প্রায় কত, 23 বছর না? আজকে প্রায় 23 বছরের মতো হয়ে গেল। হ্যাঁ, 2003, 22, 24। তা আপনারা অনেকে চান এই যে আপনাদের এদেরকে দিয়ে আমি, এদের স্মরণে আমি সবসময় একটা প্রোগ্রাম করি। আজকে যারা নতুন ভাবে এই যে একটা ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে আপনারা এই খেলাটা চালু করে দিলেন, কামাল, আমার ছোট ভাই কামালকে আপনারা স্মরণ করলেন, আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আপনাদেরকে আমি ওয়াদাবদ্ধ হচ্ছি, আপনাদের সামনে আমি ঘোষণা দিচ্ছি, এই খেলা ইনশাআল্লাহ আমি যতদিন ইনশাআল্লাহ বেঁচে আছি, ইনশাআল্লাহ প্রত্যেক বছর ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে, আরো বড় পরিসরে হবে। আমার যারা মেহমান যারা এসেছেন, আপনারা এই খেলাকে আপনারা যারা উজ্জ্বলিত করেছেন, আপনারা যারা দর্শক, যারা খেলার প্রাণ হলো আপনারা যারা দর্শক, আপনারা যারা উৎসাহিত করেছেন খেলোয়াড়দেরকে, আপনারা করতালির মাধ্যমে যারা উৎসাহিত করেছেন, আপনারা জানেন আমি নিজেও একজন খেলোয়াড় ছিলাম, আমি নিজেও খেলতাম, এখনো যখন ব্যাট বল দেখি এখনো মনে হয় যেন নেমে যাই। আলহামদুলিল্লাহ, আপনারা যারা বিজয়ী হয়েছেন তাদের জন্য শুভকামনা, আর যারা বিজিত হয়েছেন তাদের জন্য শুভকামনা। আপনারা সবাই ভালো খেলোয়াড়। আমরা চাইবো দেশের আপনারা যারা আমাদের এই যে ফেনীর একজন, আমাদের কি একজন খেলোয়াড় আছে না জাতীয় দলে খেলে, আমাদের সাইফুদ্দিন একজন অলরাউন্ডার, সে এখন অলরাউন্ডার হিসেবে আমাদের। তা আমরা চাই আমাদের এই কোম্পানীগঞ্জ থেকে, এই নোয়াখালী থেকে, আমাদের এই মোহাম্মদনগর থেকে আরেকজন সাইফুদ্দিন আমাদের জাতীয় দলে খেলুক, কি ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ। আপনারা যারা এই কনকনে শীতের ভিতরে যারা এখানে এসে সময় দিয়েছেন, কষ্ট করেছেন, আপনারা যারা মেহমান যারা এখানে এসে ওদের ডাকে সাড়া দিয়েছেন, আমাদের পরিবারের প্রতি আপনারা সমবেদনা জ্ঞাপন করছেন, সেজন্য আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তবে একটা কথা না বললে নয়, আপনারা জানেন আমি বিভিন্ন জায়গায় বলি আপনাদেরকে, আপনারা যারা আছেন এখানে অনেকে তরুণ আপনারা, আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা খেলাধুলা এবং পড়ালেখা এই দুটা জিনিস আপনারা ঠিক রাখবেন, মা বাবার কথা শুনবেন। মা বাবা আপনার জন্য উত্তম নিদর্শন হলো আপনার মা এবং আপনার বাবা। ওনারা যদি চায় যেটা, আপনি সেটাই করবেন। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যেটা এখন মনে করতেছেন মা বাপ আপনাকে যে অনুরোধ করতেছে সেটা আপনার কাছে ভালো লাগতেছে না, বাস্তব সেটা নয়।
আপনার যেটা আবেগ, আপনার যেটা মন যেটা চাচ্ছে, মূলত সেটা নয়, কিন্তু আপনার মা বাপ যেটা চাচ্ছে সেটাই আপনাকে আসল মনে করতে হবে। সেটা পরে আপনি বুঝবেন, যখন মা থাকবে না, যখন বাপ থাকবে না, তখন আপনি বুঝবেন। তো সবাইকে ধন্যবাদ। ধৈর্য চ্যুতি করতেছে। তো আমি যারা আয়োজক যারা, তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আবার দেখা হবে মাঠে, আবার খেলা মাঠে আমরা থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুখ দুঃখের সাথী।
অনুষ্ঠানের সভাপতিত্ব করেন টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক বেলায়েত হোসেন বেলাল, সঞ্চালনা করেন ইমরান হোসেন ও মোহাম্মদ শাহীন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আতোয়ার হোসেন পাবেল।
যে কামাল ভাই হচ্ছে আমাদের আফরোজা ব্রিক্স ফিল্ডসের স্বত্বাধিকারী, আমাদের আজকের এই প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় আব্দুল সাত্তার ভাইয়ের ছোট ভাই। ওনারা প্রায় ড্রাইভার সহ মোট সাতজন আমেরিকা থেকে ওনারা আমার আসার পথে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলেন। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোকতপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। ওনার স্মৃতি বা ওনাদের স্মৃতি রক্ষার্থে আজকের ক্রিকেট টুর্নামেন্ট। আমরা আজকে সবাই ওনাদের এই আত্মার মাগফিরাত উপলক্ষে আমরা 1 মিনিট সবাই একটু নীরবতা পালন করব এবং সবাই আমরা 1 মিনিট নীরবতা পালন করি দাঁড়িয়ে। খেলোয়াড়বৃন্দ যারা আছেন, বিজয়ী এবং যারা জয়ী হতে পারেনি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে খেলাধুলা হচ্ছে প্রাণ। খেলাধুলার পাশাপাশি আমাদেরকে পড়ালেখার প্রতি মনোযোগ দিতে হবে। শুধু খেলাধুলা করলেই চলবে না, কারণ খেলাধুলা এবং পড়ালেখা পাশাপাশি চললেই আমাদের সবাই, আমাদের এলাকাতে, আমাদের সমাজ থেকে মাদক, সন্ত্রাস সব কিছু দূর হবে। আমরা নিজেরাই খেলাধুলা নিজেও এখন পর্যন্ত অংশগ্রহণ করি, আমরা খেলাধুলা করি। আমরা চাইবো খেলাধুলা আপনারাও করেন, যাতে করে আমরা শরীর, স্বাস্থ্য, মন সবই ভালো থাকে। আর নিজেরা একটা ক্রিকেট টুর্নামেন্ট অলরেডি আপনার তৃতীয় আসর চলবে আমাদের মানিকপুর ক্রীড়া চক্রের পক্ষ থেকে। আমরা দ্বিতীয় আসরে এখান থেকে পশ্চিম মোহাম্মদনগরে আমরা চ্যাম্পিয়ন হয়েছে। ওনারা এবারও দলে অংশগ্রহণ করেছেন। আমরা সম্ভবত 15 তারিখে আমরা অনুষ্ঠান হবে, তারপরে আমরা খেলার শিডিউল ঘোষণা করব। 25 তারিখ আমরা এই খেলা উদ্বোধন অনুষ্ঠান করার জন্য চেষ্টা করতেছি, আসান ফাউন্ডেশন ক্রিকেট টুর্নামেন্ট 2025। তা আপনারা সবাই ওখানে যাবেন, খেলা দেখবেন, খেলা অংশগ্রহণ করবেন।
কারণ আমরা এই কোম্পানীগঞ্জের মধ্যে আমরা চেষ্টা করতেছি বড় একটা ভালো একটা টুর্নামেন্ট করার জন্য। আপনাদের সহযোগিতা কামনা করছি। এবং আজকে যারা এই কামাল স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দিবারাত্রির যে আয়োজক আমাদের সত্তার ভাইকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। উনি ক্রীড়াপ্রেমী এবং শিক্ষা অনুরাগী, ওনারা সবসময় আমাদের পাশে আসে, আপনাদের পাশেও থাকবে। এই আপনারা যারা এই খেলা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষেপ বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপজেলা ছাত্রদল নেতা হোসেন মোহাম্মদ এরশাদ।
যারা আজকে এই খেলাটা আয়োজন করছেন আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। বিশেষ করে আমাদের শাহিন, আমাদের ইমরান সহ আমাদের যারা এই খেলাটা আয়োজন করছেন আপনাদেরকে অনেক আন্তরিক ধন্যবাদ জানাই। তো যারা আজকে চ্যাম্পিয়ন হয়েছেন তাদের জন্য তো শুভেচ্ছা রইল, যারা আজকে রানার্স আপ হয়েছেন তাদের জন্য শুভেচ্ছা রইল। এখানে খেলাতে দুইটা দলে অংশ ফাইনাল খেলবে এবং একটা দল হারবে, এটাই খেলার সিস্টেম, নিয়ম। তো এই জন্য আপনাদের মন খারাপ করার কিছু নেই। আমাদের নেতৃবৃন্দ আছে, আমাদের প্রধান অতিথি আছে, ওনারা বক্তব্য দিবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিজয়পুর ফাউন্ডেশনের চেয়ারম্যান ও সৌদি প্রবাসী একরামুল হক, স্থানীয় বিএনপি নেতা আবু সুফিয়ান, বিএনপির নেতা মিজানুর রহমান মিলন, সিরাজপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সহসভাপতি আবুল হাসনাত রাকিব। উল্লেখ্য, স্থানীয় যুবসমাজকে খেলাধুলার মাধ্যমে সুস্থ ও মাদকমুক্ত রাখতে এমন আয়োজন সকল মহলের প্রশংসা কুড়িয়েছে।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।